প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্য চাষি ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছ ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম। তাছাড়া এই মাছ চাষেও লাভ বেশি। আপনি যদি এই মাছগুলি চাষ করেন, মাত্র ছয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন, সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু সর্বোচ্চ বড় সাইজের পোনা। তো আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে কিন্তু মাছগুলো চাষ করা যায়। তো এই যে দেখুন মাছগুলো, কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা এগুলা। আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আপনারা যেখান থেকে কৈ মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করবেন। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন।